এখানে তো বাচ্চা থাকার কথা না আমি তো রোজই এই রাস্তা দিয়ে যাই তাহলে কি না না আমি কি ভাবছি তো বাচ্চারই কান্না যাই আমি গিয়ে দেখি সুন্দর বাচ্চা আমি যদি এখন এই বাচ্চাটাকে এখানে রেখে যাই এটা তো শিয়াল করে ছিঁড়ে খাবে না না এটা আমি হতে দিতে পারবো না যাই একে আমি বাড়ি নিয়ে যাই রামিশা রামিশা কি রে মা ঘুমে গেছিস নাকি না আপা ঘুমাইনি আসছি আপা তোমার কোলে বাচ্চা এই বাচ্চা তুমি কোথায় পেলে সব বলবো একে তুই কোলে নে আপা বিয়েকে আমরা মানুষ করব কি করে তুই ঠিকই বলেছিস মা তাহলে দে যেখানে থেকে নিয়ে এসেছি সেখানে রেখে আসি কিছুই হবে না ও হয়তো শিয়াল কুকুরে সিঁড়ে সিঁড়ে খাবে না আব্বা তা আমি কোনোদিন হতে দেব না তাহলে কি করবি তুই ওকে আমি মানুষ করব তুই পারবি রে মা হ্যাঁ আব্বা আমি পারবো

কথা বলছিস বাচ্চা এটা আমার বাচ্চা তোর বাচ্চা মানে তোর তো এখনো বিয়ে হয়নি তার মানে তুই ইয়ে সাবনি এই সালমা শুন হ্যাঁ আমার কথাটা শোন ওখানে তোমায় বলতে পারছিলা বাবার না বললেও থাকতে পারছি না কেন রে কী কথা বল ওই রামিষা একটা বাচ্চা হার দুধ খাওয়াচ্ছিল আমি ওকে জিজ্ঞেস করলাম এ বাচ্চাটাকা হ্যাঁ রু বললো আমার বাচ্চা এ তুই বলছিস ওর তো কোনো বিয়েই হয়নি ছি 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 সবাই বলে রামিষের মতো নাকি ভালো মেয়ে পাড়াতেনি ও নাকি ঘুরতে গিয়ে বেরোয় না যদি বা বের হয় বোরখা পরে পরপুরুষ কেন কি মুকি না সে আজ ভাবির কথা ও মুকি দেখায় না কিন্তু একটা ভিজা বিড়াল আমরা এদিক ওদিক যাই করি বেড়াই কিন্তু ওই করতে পারবো না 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 ইয়ামিনী لیا যায় না একটা মেয়ে লেগে গোটা পাড়াটা খারাপ হয়ে যাবে চয়কনি বিশু মড়লের কাছে যায় আমি একদিন একটু রকের সাথে কথা বলেছিলাম তাইনি কত না কিত্তি এইবার দেখবো মড়লরা কি করে দাদুভাই দেখি দেখি আমাদের দাদুভাই কি করছে அப்பா তোমাকে বলিনি বাবুলকে যেতে জামাইnte ইল্লিমা তুই চিলি ছেলেকে পড়া দেখ কাথুরি সিন্ধু লাগবে ভালো তো লাগবেই কাথুরি আরে বিশু যে আপনি কি যে বসতে জায়গা দি না না আমাকে বসিয়ে দিতে হবে না আরও অনেকে আসছে কতজনকে বসতে দেবা তুমি আমার বাড়িতে পাড়ার সব লোক আসবে না তোমার মেয়ে এত বড় একটা জঘন্য কাজ করেছে আর তুমি বাবা হয়ে তা প্রশ্রয় দিয়েছো আমার মেয়ে কোনো অন্যায় করেনি অন্যায় করেনি তাহলে কলে ওটা কি এর থেকে বড় অন্যায় আবার আছে নাকি আপনার না বুঝে বলবেন না

মডেল মশাই এদিকে এক কোনি ঘাট দেখতে পারতি কি বের কই দেন একটা মেয়ে লিখি গুটা পাড়া খারাপ হয়ে যাইছে হ্যাঁ হ্যাঁ বের করতে হবে আমাদের কে ঘাট দেখতে বের করতে হবে না আমরা বাড়ি ছেড়ে চলে যাব ও অনেক দূরে চলে যাব ও অনেক দূরে বাংলার প্রত্যেকটি গাছই ওষুধ শুধু বুঝে নিতে পারলে হলো তুই বুঝলি রে দাদু ভাই বাড়ি যেতে হবে আর একটু দেরি করা যাবে না Este শুনিসনি চলে তুমি জানো না মা নানা রেখা ভীষণ কষ্ট হয় ঠিক আছে হাত মুখ ধুয়ে আয় খেয়ে নিবি খুব একটা ভালো না না বাবু কাঠ সব ঠিকই আছে এই ঠিক আছে ওজন কতটুকু হলো বাবু এক মুন ঠিক আছে কাঠটা রেখে আমার কাছে আয় নাম কি তোর আব্বার নাম কি আব্বার নাম মানে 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 কি আব্বার নামটা বল জানি না নিজের আব্বার নামটা জানিস না আবার কেমন কথা বাড়ি গিয়ে তোর মায়ের সাথে জেনে নিবি ঠিক আছে বাবু এই নে ধর মা এটা কথা রাখো না এখন এখনো আসেনি না এখনো আসেনি তো আর তোর দেরি হল যে যে ধুই আয় আমি তার জন্য খাবার খুলছি মা আমার আব্বার নাম কি ওই কাটের মগোজন আমাকে জিজ্ঞেস করছিলো আমি বলতে পারিনি অসুখ ছাড়তো খেয়ে নি না তুমি যতক্ষণ না বলবো ততক্ষণ আমি কিচ্ছু খাবো না অসুখ বসি নি তো আগে খেয়ে নে ও তুমি আপনার নাম বলতে পারবে না তার মানে আমি বাবু না আমি কিছু খাবো না তুমি যতক্ষণ আবার নাম না করবা ততক্ষণ আমি কিছু খাবো না

কে বাবা তুই একাই জঙ্গলের মাঝে বাবা আমি এক হতভাগা আমার কেউ নেই মিথ্যা বলছিস কেন তোর সব আছে আছে কিন্তু তাদেরকে ছেড়ে রাগ করে চলে এসেছি আমি আমার মার কাছে কোনোদিন ফিরে যাব না যে মাথা তার ছেলের বৃত্তিত্বর পরিচয় দিতে পারে না সে মায়ের কাছে আমি কোনোদিন ফিরে যাব না তোর মার কোনো দোষ নেই রে কিন্তু তুই যেখানে ছিলি সেটা তোর আপন মা না হলেও আপনার থেকে অনেক বেশি কি আমার আমার নয় তাহলে তোর সেটা আমি বলব না কিন্তু সময় হলেই তুই সব জানতে পারবি কিন্তু তুই যে মার কাছে মানুষ হয়েছিস সে কোনো পাপ করে নি তুই জানিস তোকে মানুষ করার জন্য নিজের দেশটা ত্যাগ করে এই জঙ্গলে এসে বাসা পেতেছি নিজের সুখ বিসর্জন দিয়েছি এমন কি বিয়েটা পর্যন্ত করেনি আর সেই মাকে ছেড়ে তুই চলে এলি বড় অন্যায় করেছিস যা এখন সেই মায়ের পা ধরে ক্ষমা চেয়ে নি আর সময় হলেই সব বুঝতে পারবি বা বানা

তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে আল্লাহ আমাকে করবে না তুই যে বাড়ি ফিরে এসেছিস এতে আমি অনেক খুশি হয়েছি আর কখন আমাকে ছেড়ে যাবি না তো বল আমাকে ছেড়ে যাবি না তো তুই জানিস আমি সব ছেড়ে থাকতে পারি কিন্তু তোকে আমি থাকতে পারি না না মা তোমাকে চেড়ে আমি কোত্তাম না তুমি মহান তুমি বড়ো মনের মানুষ দেখলি তো রে মা শাইন্ত পিছনে কোনো ছাড়তে পারবে না নানু আয় ভাই আমার বুকে আয় আজ অনেক খাটাহাটি হয়েছে তো তাই খুব পেপাসে পেয়েছে সাহেব এই জঙ্গলের মধ্যে আমি এখন পানি কোথায় পাবো তাহলে কি আমি পানি খেতে পাবো না জমিদার সাহেব হয়ে দেখেন সে জঙ্গলের মধ্যে একটা ছোট্ট বাড়ি দেখা যাচ্ছে ওইখানে গেলে হয়তো পানি পেতে পারি আচ্ছা ঠিক আছে চ দেখি বাড়িতে কেউ আছো? আপনাদের দেখতে তো ঠিক চিনলাম না। আমি এখানকার জমিদার। আর এটা আমারই জঙ্গল। এখানে তুমি বাড়ি করছো? কই আমাকে তো কিছু জিজ্ঞাসা করনি। আমরা খুব গরীব মানুষ। জায়গা কেনার সামর্থ্য আমাদের নেই। তাই আপনার জায়গায় আমরা ছোট্ট করে ঘর করে আছি। হ্যাঁ, আপনি যদি বলেন আমরা আজকেই এখান থেকে চলে যাব। না না। চলে যাওয়ার কথা তো আমি বলিনি তোমার বাড়িতে এক গ্লাস পানি হবে আমার ভীষণ পেপাশে পেয়েছে এক গ্লাস পানি হ্যাঁ মা আমি আসছি তাহলে তাড়াতাড়ি আসিস কিন্তু এই বাবু দাঁড়াও হ্যাঁ কিছু বলবেন হ্যাঁ তোমার এই গলের লকেটটা তুমি কোথায় পেলে এটা আমি পড়ে পেয়েছি বাবু মিথ্যা কথা বলছো সত্যি করে বলে এটা কোথায় পেয়েছো না বাবু সত্যি বলছি এটা আমি পড়ে পেয়েছি সত্যি তুমি বলছো না সত্যি কথা না বলে এক্ষুনি তোমাকে পুলিশ ধরিয়ে দেবো বাবু শুধু এই লকেটটা না আমি এই ছেলেটাকেও কুড়ে পেয়েছি তার মানে এটা তো আমার ছেলে আপনার ছেলে মানে হ্যাঁ এই দেখো এই লোকেটা আমার ছবি আছে তাহলে ওই জঙ্গলে কিভাবে এলো হ্যাঁ একদিন আমি বাড়িতে রাত্রিবেলা শুয়ে আছি এই দরজা খোল যদি দরজা না খুলিস তাহলে কিন্তু দরজা ভেঙে ফেলবো আমার ছেলেদের গায়ে হা জোস না তুমি বাবুকে নিয়ে জঙ্গলের রাস্তা দিয়ে পালিয়ে যাও না আমাদেরকে শেষ করে দেবে না তোমাকে ছেড়ে আমি যাব না তুমিও চলো আইছে ধর শালাকে শালুর সাথে পাঁঙ্গা হোগো বাবুকে এখানে রেখে দিই hore যদি আমাদিগকে ধরে ফেলে তাহলে আমি সবাইকে মেরে ফেলব হন আমাদের বংশের প্রদীপটা যদি বেঁচে থাকে তাহলে তুমি তাই করো বাচ্চাকে তোমার বরসে রেখে গেলাম তুমি ওকে রক্ষা করো ওই দাঁড়া বুঝছি দাঁড়া নইলে কিন্তু আমি গুলি করবো শালা পালিয়েছে পালিয়ে যাবে কোথায় ধরা তো একদিন একদিন পড়তেই হবে চল ঘুরে এসে দেখি সেখানে আমার ছেলে আর নেই এই সে আমার আর এনে ছেলে না আসি না এই ছেলে আমার এই ছেলে আমি কাউকে দেব না মা তোমাকে ছেড়ে আমি কোথাও যাবো না বাবু ওরা মাঝিলে দিলে আলাদা হয়ে থাকতে পারবে না আমিও চাই না ওরা আলাদা থাকুক আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই এ আপনি কি বলছেন আমি ঠিকই বলছি আমি জানবে এটা আমার হারানো স্ত্রী আর রাহাত জানবে ওটা ওর মা তাহলে ওদেরকে আর দিনে আলাদা হতে হবে না মা তুই কি বলছিস তুমি যে ভালো বোঝো তাই করো আমার আপত্তি নেই তাহলে কি আমার আর কোনো আপত্তি থাকতে পারে তোরা সুখী হস মা আপনি কোথায় যাচ্ছেন আজ থেকে আপনি আমাদের সঙ্গেই থাকবেন